আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন সবুজ বনে, তো এই সবুজ এই ঘাসগুলো আপনারা আপনাদের গরুকে, ছাগলকে, আরও বিভিন্ন গৃহপালিত পশুদেরকে খাওয়াতে পারেন। তো এই ঘাসগুলো তাদের জন্য পুষ্টির অভাব পূরণ করে থাকবে। তো যারা এই ঘাসটি সম্পর্কে ধারণা না রাখেন তারা অবশ্যই এই ভিডিওটি থেকে এই ঘাসটি সম্পর্কে ধারণা নিতে পারেন। তো এই ঘাসগুলো প্রিয় ভাই ও বন্ধুরা গ্রামগঞ্জের থেকে পাওয়া যায়, পতিত জমি থেকে সংগ্রহ করে নেবেন। তো এবং নিয়মিত ঘাসগুলোকে গরুকে, ছাগলকে, ভেড়াকে খাওয়ানোর অভ্যাস করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যদি পারেন গাভীকে এই ঘাসগুলো নিয়মিত খাওয়ান। তো বন্ধুরা, গাভীকে নিয়মিত খাওয়ালে তাহলে অবশ্যই বন্ধুরা গাভীর দুধ বৃদ্ধি পাবে, সে দুধ আপনারা নিয়মিত খেতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।